ব্রেকিং নিউজ, আপনি যদি মুসলিম হন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি, নবীজির দুশমন। ভারতে একজন হিন্দু পুরোহিত আমাদের ইসলাম নিয়ে এবং আমাদের নবীকে নিয়ে কটূক্তি করাতে ভারতে আজকে মানুষের লং মার্চের মিছিল ডল উঠেছে, কিন্তু মিডিয়ার আজকে কোনো খবর নাই, মিডিয়া কোনো প্রচার করে না এগুলা। তো বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং বিশ্বনবীর এই অপমানের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। দেখেন দেখেন ভিডিওটি দেখেন, ভারতে হিন্দু পুরোহিত আমাদের ইসলাম এবং আমার কলিজার টুকরা নবীকে নিয়ে কটূক্তি করাতে ভারতে মানুষ নেমে গেছে তার বিরুদ্ধে এবং মানুষের লক্ষ লক্ষ মানুষের দল। দেখেন ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি শেয়ার করবেন, কারণ মিডিয়ার তো এগুলো প্রচার করতেছে না, আমাদেরকে প্রচার করতে হবে ইনশাল্লাহ। আমাদের নবীর প্রতি ভালোবাসা থাকলে অবশ্যই আমরা বেশি বেশি শেয়ার করে দিব এবং এর বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি। দেখেন মানুষের দল, এটা হচ্ছে নবীর প্রতি মানুষের ভালোবাসা, তার উম্মতদের ভালোবাসা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ধ্বনিতে ইন্ডিয়ার মুম্বাই শহর কম্পিত হচ্ছে। লক্ষ লক্ষ মানুষ আমার নবীকে নিয়ে কটূক্তি করাতে তার বিরুদ্ধে প্রতিবাদে মাঠে নেমেছে ইনশাআল্লাহ। ওই হিন্দু পুরোহিতের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার শাস্তির দাবি জানাচ্ছি।